বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন দেশবাসী মেনে নেবে না এবং বিএনপি তা হতে দেবে না। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি যশোর টাউন হল ময়দানে জেলা বিএনপি আয়োজিত এক সমাবেশে তিনি এসব কথা বলেন। সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে ফখরুল বলেন, বিএনপি তাকে শ্রদ্ধা করে, তবে স্থানীয় নির্বাচন দিয়ে স্বৈরাচারের দোসরদের প্রতিষ্ঠিত করা হলে জনগণ তা মানবে না। তিনি আরও বলেন, বিএনপি 16 বছর ধরে গুম, খুন, হত্যা ও হুমকি উপেক্ষা করে রাজপথে রয়েছে এবং ভোট ও গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। তিনি বলেন, এই বিষয়ে সিদ্ধান্ত নেবে জাতীয় ঐকমত্য কমিশন। আওয়ামী লীগের শাসন আমলের সমালোচনা করে তিনি বলেন, সারা দেশে যে গণহত্যা ঘটেছে তার শাস্তি নিশ্চিত করা জরুরি। যেসব আওয়ামী লীগ নেতা ফেসিবাদে যুক্ত ছিলেন না, তারা ক্ষমা চেয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। জেলা প্রশাসক সম্মেলন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশের প্রধান সমস্যা দুর্নীতি, যা কাটানো না গেলে কাঙ্ক্ষিত অগ্রগতি সম্ভব নয়। তিনি জানান, জেলা প্রশাসকদের দুর্নীতি কমানোর জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং সীমান্ত এলাকায় নিরাপত্তা বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে অপারেশন ডেভল হান্ট চালানো হচ্ছে, যা চলতে থাকবে যতদিন প্রয়োজন।